আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, দুনিয়ার প্রতিটি নারীই চায় যেন তাকে সবাই ভালোবাসে, সম্মান করে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাহলে এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আজ আমি আপনাদের সামনে এমন এক আলোচনা নিয়ে এসেছি যা আমাদের অন্তরকে নাড়া দেবে, জীবনকে পাল্টে দেবে আর আখিরাতের পথকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আমরা প্রায়ই ভাবি মানুষ আমাদেরকে কতটা ভালোবাসে, স্বামী, সন্তান বা আত্মীয়রা আমাদের নিয়ে কি ভাবে। কিন্তু কখনো কি ভেবেছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কি না? কারণ যদি আল্লাহ ভালোবাসেন তাহলেই সবকিছু মিলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন
তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে ডাকেন এবং বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। তখন জিব্রাইলও তাকে ভালোবাসেন এবং আসমানের ফেরেশতাদের মধ্যে ঘোষণা করেন, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তাই তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমান ও জমিনে তার জন্য ভালোবাসা ছড়িয়ে পড়ে। সহিহ বুখারী। প্রিয় বোনেরা, আজ আমরা আলোচনা করব আল্লাহ যেসব নারীকে ভালোবাসেন সেই দশ চরিত্র। এসো একে একে তাদেরকে চিনে নিই। আসুন মনকে শান্ত করুন, দুনিয়ার কোলাহল ভুলে যান কিছুক্ষণের জন্য, আর শুনে নিন সেই সৌভাগ্যের নারীদের পরিচয় যাদের আল্লাহ নিজ হাতে বেছে নিয়েছেন তার প্রিয় বান্দি হিসেবে।
নাম্বার এক, তাওবাকারী নারী। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদেরও ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত দুইশো বাইশ। প্রিয় বোনেরা, এখানে আল্লাহ প্রথমেই উল্লেখ করেছেন তাওবাকারী নারীকে, অর্থাৎ যিনি ভুল করে বসেন, গুনাহে পতিত হন, কিন্তু পরক্ষণেই অশ্রুসিক্ত চোখে আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানেরা সবাই ভুল করে, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা তওবা করে। সুনান ইবনে মাজা। আল্লাহর ভালোবাসা অর্জনের প্রথম ধাপ তাই হল অন্তরের কান্না আর আল্লাহ। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, তাওবাকারী মানে সেই ব্যক্তি যে শুধু একবার নয়, বারবার গুনাহ থেকে ফিরে আসে, প্রতিটি গুনাহার পর যেন নতুনভাবে জন্ম নেয়। প্রিয় বোনেরা, কল্পনা করুন, গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে, আপনি তখন বিছানায় বসে আল্লাহর দরবারে হাত তুললেন, হে আমার রব, আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন।
সেই মুহূর্তে আসমানের উপরে আরশের মালিক আল্লাহ আপনার নাম ধরে ফেরেশতাদের বলেন, দেখো, আমার এই বান্দি আমার কাছে ফিরে এসেছে, আমি তাকে ভালোবাসি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেন, বান্দার তাওবায় এত বেশি আনন্দিত হন, যেমন মরুভূমিতে হারানো উট হঠাৎ ফিরে পেলে একজন ভ্রমণকারী আনন্দিত হয়। সহি মুসলিম। এ তো বড় সুখবর। একজন নারী যদি তাওবার মাধ্যমে ফিরে আসে, তার জন্য শুধু ক্ষমাই নয়, বরং আল্লাহর ভালোবাসা ও জান্নাতের সুসংবাদও নিশ্চিত হয়ে যায়। তাই প্রথম যে নারীকে আল্লাহ ভালোবাসেন তিনি হলেন তাওবাকারী নারী, যিনি ভুল করলেও হতাশ হন না, কান্না ভেজা চোখে আল্লাহর কাছে ফিরে আসেন এবং প্রতিটি গুনাহকে আখিরাতের পথে বাধা না বানিয়ে
বরং আল্লাহর ভালোবাসা ও জান্নাতের সুসংবাদও নিশ্চিত হয়ে যায়। তাই প্রথম যে নারীকে আল্লাহ ভালোবাসেন তিনি হলেন তাওবাকারী নারী, যিনি ভুল করলেও হতাশ হন না, কান্না ভেজা চোখে আল্লাহর কাছে ফিরে আসেন এবং প্রতিটি গুনাহকে আখিরাতের পথে বাধা না বানিয়ে বরং জান্নাতের সোপান বানিয়ে নেন। এবার চলুন জেনে নেই সেই নারীদের কথা যারা আল্লাহর ভালোবাসা অর্জন করে তাদের অন্তরের এবং বাহ্যিক জীবনের পবিত্রতার মাধ্যমে। নাম্বার দুই, পবিত্র নারী। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাওবাকারীদের এবং তিনি ভালোবাসেন তাদের যারা নিজেদের পবিত্র রাখে। সূরা আল বাকারা আয়াত দুইশো বাইশ। প্রিয় বোনেরা, এখানে আল্লাহ সরাসরি বলে দিয়েছেন, তার ভালোবাসা শুধু তাওবাকারীদের জন্য নয়, বরং যারা নিজেদের অন্তর ও শরীরকে পবিত্র রাখে তাদের জন্য।
ইবনে কাসিরের তাফসিরে এসেছে, মুতাতাহিরিন মানে হল যারা শুধু বাহ্যিক দেহকে নয়, বরং অন্তরকেও পবিত্র রাখে। তারা অপবিত্রতা, শিরক, গুনাহ আর অশ্লীল কাজ থেকে নিজেদের দূরে রাখে। ভাবুন তো, এক নারী যদি বাহিরে পর্দাশীল থাকে, পবিত্র পোশাকে নিজেকে ঢেকে রাখে, আবার অন্তরে আল্লাহর ভয় ও তাকওয়া ধারণ করে, তবে তিনি কেবল মানুষের কাছে নয়, আল্লাহর কাছেও প্রিয় হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ঈমানের অর্ধেক। সহি মুসলিম। প্রিয় বোনেরা, এই হাদিস প্রমাণ করে যে ঈমানি জীবনের অর্ধেকই নির্ভর করে পবিত্রতার উপর। এক নারী যখন অজু করে নামাজের জন্য দাঁড়ান, যখন মাসিক শেষে পবিত্র হয়ে আবার কোরআন হাতে নেন, অথবা যখন দুনিয়ার অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখেন, তখন ফেরেশতারা তার নাম লিখে রাখেন আল্লাহর প্রিয় বান্দী। তাফসিরকারগণ বলেন, আল্লাহ যেসব নারীদের ভালোবাসেন তাদের অন্যতম হল সেই নারী যিনি শুধু নিজের পোশাকেই নয়, বরং তার কথা, চরিত্র, চলাফেরাও পবিত্রতা বজায় রাখেন। তাই প্রিয় বোনেরা, আল্লাহর ভালোবাসা পেতে চাইলে
আমাদেরকে বাহ্যিক ও অন্তরের উভয় দিকেই পরিচ্ছন্নতা ও পবিত্রতা বজায় রাখতে হবে, কেননা আল্লাহ পবিত্র আর তিনি কেবল পবিত্র বান্দাবান্দিকেই ভালোবাসেন।
এবার চলুন জেনে নেই তৃতীয় সেই চরিত্রের কথা, যারা আল্লাহর ভালোবাসা অর্জন করেন তাদের অসীম ধৈর্যের কারণে।
নাম্বার থ্রি, ধৈর্যশীলা নারী। আল্লাহতালা কুরআনে অসংখ্যবার ধৈর্যশীলাদের মর্যাদা বর্ণনা করেছেন। তার একটি ঘোষণা, আল্লাহ ধৈর্যশীলাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশো ছেচল্লিশ।
প্রিয় বোনেরা, নারী জীবনে ধৈর্য হল এক অমূল্য সম্পদ। সন্তান জন্মের কষ্ট, সংসারের ঝড়ঝাপটা, মানুষের কটূক্তি,
দুনিয়ার বিপদ, এসবের মাঝেও যে নারী আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধরে থাকেন, তিনি আসলে আল্লাহর প্রিয় বান্দী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে ধৈর্যের চেয়ে উত্তম ও ব্যাপক কোনো দান আল্লাহ দেননি। সহি বুখারী ও মুসলিম। ইবনে কাসিরের তাফসিরে এসেছে, যখন একজন বান্দা ধরে, তখন আল্লাহ তার নাম ফেরেশতাদের সামনে উচ্চারণ করেন আর বলেন,
এই আমার বান্দি, যাকে আমি পরীক্ষা করেছি, কিন্তু সে ধৈর্যের সাথে তা গ্রহণ করেছে। প্রিয় বোনেরা, কখনো কখনো আমাদের জীবনে এমন কষ্ট আসে যা বুকে আগুন ধরিয়ে দেয়। প্রিয়জনের মৃত্যু, স্বামীর অবহেলা কিংবা সন্তানের অসুখ। তখন মনে হয় বুকটা ভেঙে যাবে। কিন্তু যারা সেই মুহূর্তেও চোখের পানি মুছে আল্লাহকে বলেন, হে আমার রব, আমি আপনার ফয়সালার ওপর সন্তুষ্ট, তারা আসলে সেই নারী যাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে।
এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলাকে সমবেদনা জানিয়ে বলেছিলেন, সত্যিকারের ধৈর্য হল প্রথম আঘাত আসার সময় ধৈর্য ধরা। সহি বুখারী ও মুসলিম। অর্থাৎ কষ্টের শুরুতেই যে নারী কান্নার বদলে আল্লাহর দিকে ফিরে যান, সেটিই হল প্রকৃত ধৈর্য। তাই যে নারী কষ্টে, বিপদে, পরীক্ষায় ধৈর্য ধারণ করে, সে শুধু মানুষের চোখে নয়, আল্লাহর কাছেও সম্মানিত ও প্রিয় হয়ে ওঠে। এবার চলুন আমরা প্রবেশ করি চতুর্থ চরিত্রের দিকে। তারা হলেন সেই নারীরা যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করে থাকেন।
নাম্বার ফোর, আল্লাহর উপর ভরসাকারী নারী। আল্লাহতালা কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদের যারা তার উপর ভরসা করে। সূরা আলে ইমরান আয়াত একশো উনষাট। প্রিয় বোনেরা, নারী জীবনের একটি বড় সৌন্দর্য হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করা। সংসারের কঠিন পরিস্থিতি, দুনিয়ার দুঃখ দুর্দশা, স্বামী সন্তানের সমস্যা, সবকিছুর মাঝেও যে নারী বলেন, আমার রব আমার জন্য যথেষ্ট, তিনি আমার অভিভাবক, সেই নারী আসলে আল্লাহর বিশেষ প্রিয়। আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আত তালাক আয়াত তিন।
প্রিয় বোনেরা, তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, যে নারী আল্লাহর ওপর নির্ভর করে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের সব কাজ নিজের দায়িত্বে নিয়ে নেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর যথাযথ ভরসা করতে, তবে অবশ্যই তোমাদের রিজিক দেওয়া হতো, যেমনভাবে পাখিদের রিজিক দেওয়া হয়। সুনান তিরমিজি ও সহি হাদিস। ভাবুন তো, পাখিরা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয়, কিন্তু আল্লাহর তাওয়াক্কুল করে। সন্ধ্যায় তারা ফিরে আসে ভরা পেটে। এক নারীও যদি তার সংসার ও ভবিষ্যৎ নিয়ে চিন্তিত না হয়ে আল্লাহর ওপর ভরসা করেন, তবে তার জন্য রিজিক, শান্তি আর আল্লাহ রহমত আসমান থেকে নেমে আসে। তাই প্রিয় বোনেরা, যে নারী আল্লাহর ওপর ভরসা করেন তিনি কখনো একা থাকেন না। তার হৃদয় থাকে প্রশান্ত, তার চোখ থাকে অশ্রুতে ভিজে, আর তার জীবন আল্লাহর ভালোবাসায় ভরে ওঠে। এবার চলুন আমরা শুনে নেই পঞ্চম চরিত্রের কথা। যারা আল্লাহর প্রিয় হন তাদের ইহসান, দানশীলতা আর সদাচরণের কারণে।
নাম্বার পাঁচ, সদাচারিণী ও ঈশানকারী নারী। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, আর আল্লাহ ভালোবাসেন ঈশানকারীদের। সূরা আল মায়েদা আয়াত তেরো। প্রিয় বোনেরা, ঈশান মানে শুধু ভালো কাজ করা নয়, বরং সুন্দরভাবে অন্তরের খাঁটি নিয়তে আল্লাহর জন্য কাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশান সম্পর্কে বলেছেন, তুমি আল্লাহকে এমনভাবে ইবাদত করবে যেন তুমি তাকে দেখছ, আর যদি তা না পারো তবে অন্তত এটুকু বিশ্বাস রাখবে যে তিনি তোমাকে দেখছেন। সহি মুসলিম। প্রিয় বোনেরা, এক নারী যখন নামাজ পড়েন তিনি শুধু নামাজই পড়েন না, বরং হৃদয়ে এই অনুভূতি নিয়ে দাঁড়ান যে আমার রব আমাকে দেখছেন। তখন তার নামাজ হয় ঈশানের নামাজ। আবার স্বামীর প্রতি ভালো ব্যবহার, সন্তানের প্রতি মমতা, গরিবদের প্রতি দান সাদাকা, প্রতিবেশীর প্রতি হাসি, এসব কিছুই যদি শুধু আল্লাহর জন্য করা হয়,
তবে সেগুলোও হয়ে যায় এহসান। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ নির্দেশ দেন ন্যায় বিচার করতে এবং এহসান করতে। সূরা আন-নাহল আয়াত নব্বই। তাফসিরকারগণ বলেন, যে নারী তার স্বামী, সন্তান, পরিবার, এমনকি দুনিয়ার প্রতিটি মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, সে আসলে আল্লাহর প্রিয় বান্দী হয়ে ওঠে। ভাবুন তো, এক নারী রমজানে ক্ষুধার্ত অবস্থায়ও গরিবের মুখে খাবার তুলে দিলেন। এক নারী অপমান সহ্য করে নীরবে ক্ষমা করলেন। এক নারী স্বামীর কষ্টের দিনে তার পাশে দাঁড়ালেন। এরা সবাই আসলে আল্লাহর কাছে মুহসিনা নারী,
যাদের প্রতি আল্লাহর ভালোবাসা বর্ষিত হয়। তাই প্রিয় বোনেরা, আপনার সামান্য একটা হাসি, আপনার একটা সুন্দর কথা কিংবা আপনার সামান্য দান হতে পারে আল্লাহর ভালোবাসা অর্জনের চাবিকাঠি। এবার চলুন আমরা প্রবেশ করি ষষ্ঠ চরিত্রে, সেই নারী যিনি বাহ্যিক ও আধ্যাত্মিক উভয় দিক থেকেই পবিত্র ও পরিচ্ছন্ন।
নাম্বার ছয়, আধ্যাত্মিক ও বাহ্যিকভাবে পবিত্র নারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তৌবাকারীদের এবং যারা নিজেদেরকে পবিত্র রাখে তাদেরকেও। সূরা আল বাকারা আয়াত দুইশো বাইশ। প্রিয় বোনেরা, এই আয়াত শুধু পানির মাধ্যমে অজু গোসলের কথা বলছে না, বরং আরও গভীর অর্থ বহন করছে। আল্লাহ এখানে সেই নারীদের প্রশংসা করছেন যারা গুনাহ থেকে নিজেদের দূরে রাখেন, শিরক এবং কুফরের অন্ধকার থেকে আত্মাকে পবিত্র রাখেন এবং অন্তরের অশ্লীলতা থেকে নিজেদের মুক্ত করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাফসিরে বলেছেন, মুতাত্তাহিরিন বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা গুনাহ, কুচিন্তা ও অশ্লীল কাজ থেকে নিজেদের আত্মাকে পরিশুদ্ধ রাখে।
প্রিয় বোনেরা, একজন নারী যখন পর্দা করে, লজ্জাশীল থাকে, হারাম থেকে দূরে থাকে, তখন সে শুধু দেহ নয়, আত্মাকেও পবিত্র রাখে। আর আল্লাহ তাআলা ঘোষণা দেন, এই নারীরাই আমার প্রিয় বান্দী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম। প্রিয় বোনেরা, ভাবুন তো, এক নারী যখন ভোরে উঠে অজু করেন, নামাজ পড়েন,
কুরআন তিলাওয়াত করেন, অশ্লীলতা থেকে দূরে থাকেন, তখন তার বাইরও পবিত্র আর তার ভেতরের আত্মাও আলোকিত হয়ে ওঠে, আর আল্লাহর ভালোবাসা সেই নারীর উপর বর্ষিত হয়।
তাই যিনি নিজের অন্তরকে শিরিক, কুফর, হিংসা, লোভ, অহংকার থেকে পরিষ্কার রাখেন এবং শরীরকে অজু, গোসল ও পরিচ্ছন্নতার মাধ্যমে নির্মল রাখেন, তিনি আসলেই আল্লাহর প্রিয় মুতাত্তাহিরা নারী। এবার চলুন আমরা প্রবেশ করি সপ্তম চরিত্রে, সেই নারী যিনি ন্যায়পরায়ণ ও সুবিচারকারী, আর এ কারণেই আল্লাহ তার প্রতি ভালোবাসা বর্ষণ করেন।
নাম্বার সাত, ন্যায়পরায়ণ নারী। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন সুবিচারকারীদের। সূরা আল মাইদা আয়াত বিয়াল্লিশ। প্রিয় বোনেরা, ন্যায়পরায়ণতা শুধু শাসক বা বিচারকের জন্য নয়, বরং প্রতিটি নারী তার জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায়পরায়ণ হতে পারেন। একজন মা যদি সন্তানদের মাঝে সুবিচার করেন, কাউকে অবহেলা না করেন, একজন স্ত্রী যদি স্বামী ও শ্বশুরবাড়ির সাথে ব্যবহার করার সময় ন্যায়পরায়ণ হন, একজন বোন যদি উত্তরাধিকার বা সম্পদ বণ্টনে ন্যায়বিচার করেন,
তবে তিনিই আল্লাহের প্রিয় বান্দী হয়ে ওঠেন। আল্লাহ বলেন, তোমরা ন্যায় বিচার করো, এটাই তাকওয়ার নিকটবর্তী। সূরা আল মাইদা আয়াত চার। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, ন্যায়পরায়ণতা হল এমন একটি গুণ যা আল্লাহর ভালোবাসা পাওয়ার দ্রুততম পথ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণ ব্যক্তিরা কিয়ামতের দিন আল্লাহর কাছে থাকবে নূরের মিনারে। সহি মুসলিম।
প্রিয় বোনেরা, ভাবুন তো, কিয়ামতের দিন যখন মানুষ অন্ধকারে কাঁপবে, তখন সেই নারীকে নূরের মিনবারে উঠানো হবে যিনি জীবনে সুবিচার করেছেন। তাই যে নারী স্বামী, সন্তান, পরিবার পরিজন ও প্রতিবেশীর সাথে ন্যায়পরায়ণ আচরণ করেন, তিনি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ও প্রিয় হয়ে ওঠেন। এবার চলুন আমরা প্রবেশ করি অষ্টম চরিত্রে, সেই নারী যিনি আল্লাহকে ভয় করেন এবং তাকওয়া অবলম্বন করেন। নাম্বার এইট, তাকওয়াবতী নারী। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াবানদের ভালোবাসেন। সূরা আত তাওবা আয়াত চার। প্রিয় বোনেরা, তাকওয়া মানে শুধু নামাজ রোজা নয়। তাকওয়া মানে হল আল্লাহকে সর্বদা ভয় করা, গুনাহ থেকে বেঁচে থাকা আর আল্লাহর নির্দেশ পালন করা। ইমাম ইবনে কাসির তাফসিরে বলেন, মুত্তাকিন হল সেই সব মানুষ যারা আল্লাহর শাস্তির ভয়ে গুনাহ থেকে দূরে থাকে আর আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায় সৎ কাজ করে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো। তিরমিজি উনিশশো সাতাশি। প্রিয় বোনেরা, একজন তাকওয়াবতী নারী কেমন হন জানেন? তিনি পর্দা করেন, কারণ আল্লাহ তাই আদেশ দিয়েছেন। তিনি গীবত ও অপবাদ থেকে দূরে থাকেন, কারণ আল্লাহ নিষেধ করেছেন। তিনি দুনিয়ার চাকচিক্য থেকে বেঁচে থাকেন, কারণ তিনি আখিরাতের প্রস্তুতি নেন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়া অবলম্বন করে। সূরা আল হুজুরাত আয়াত তেরো। ভাবুন তো, মানুষ যদি কাউকে সৌন্দর্য, সম্পদ বা বংশের কারণে সম্মান দেয়, তবে আল্লাহ সম্মান দেন তাকওয়ার কারণে। আর আল্লাহর ভালোবাসা বর্ষিত হয় সেই নারীর ওপর যিনি তাকওয়াবতী। এবার চলুন আমরা প্রবেশ করি নবম চরিত্রে, সেই নারী যিনি সর্বদা আল্লাহর পথে সংগ্রাম করেন আর তার দিনের জন্য কষ্ট স্বীকার করেন।
নাম্বার নয়, আল্লাহর পথে সংগ্রামী নারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা তার পথে লড়াই করে একটা শক্ত প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে। সূরা আস-সাফ আয়াত চার।
প্রিয় বোনেরা, জিহাদ মানে শুধু তলোয়ার হাতে যুদ্ধ নয়। জিহাদ মানে হল আল্লাহর দিনের জন্য কষ্ট সহ্য করা।
প্রিয় বোনেরা, একজন নারী মুজাহিদা কেমন হন জানেন? তিনি ফিতনা ও প্রলোভনের সময় নিজের ঈমান রক্ষা করেন। তিনি সন্তানদেরকে ইসলামের পথে বড় করেন। এটাই এক ধরনের জিহাদ। তিনি দাওয়া দেন, কোরআন শেখান, দিনের জন্য সময় ও শ্রম ব্যয় করেন। এটাও জিহাদ।
উহুদের যুদ্ধে নারী সাহাবিয়াতরা পানি পৌঁছিয়েছেন, আহতদের সেবা করেছেন আর কখনো কখনো তলোয়ার হাতে শত্রুর মোকাবেলায় দাঁড়িয়েছেন।
হজরত নুসাইবা বিনতে কাব ছিলেন এমনই এক সাহসী নারী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে নিজের শরীরে অসংখ্য আঘাত সহ্য করেছিলেন। প্রিয় বোনেরা, আজকের যুগে একজন নারী যখন আল্লাহর দিন টিকিয়ে রাখতে পর্দা করে, সন্তানকে ইসলামী পরিবেশে বড় করে,
হারাম উপার্জনের পরিবর্তে হালাল উপার্জনে সন্তুষ্ট থাকে, তখন সেও একজন মুজাহিদা। আর আল্লাহ বলেন, আর যারা আমাদের জন্য সংগ্রাম করে, অবশ্যই আমরা তাদের আমাদের পথে পরিচালিত করব। সূরা আল আনকাবুত আয়াত ঊনসত্তর। তাই প্রিয় বোনেরা, যে নারী দুনিয়ার ফিতনা ফ্যাসাদের মধ্যে থেকেও আল্লাহর পথে সংগ্রাম করে, সেই আল্লাহর প্রিয় মুজাহিদা নারী। এবার চলুন আমরা প্রবেশ করি দশম ও শেষ চরিত্রে, সেই নারী যিনি সর্বদা আল্লাহর ওপর ভরসা করে এবং তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকেন। মুতাওয়াক্কিলা, ভরসাকারী নারী এর পূর্ণাঙ্গ ব্যাখ্যা।
নাম্বার দশ, ভরসাকারী নারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা তার ওপর ভরসা করে। সূরা আলে ইমরান আয়াত একশো উনষাট। প্রিয় বোনেরা, তাওয়াক্কুল মানে হল শুধু মুখে বলা নয় যে আমি আল্লাহর উপর ভরসা করি, বরং সত্যিকারের তাওয়াক্কুল হল উপায় প্রচেষ্টা করা, তারপর পুরোপুরি আল্লাহর কাছে ফলাফলের দায় সমর্পণ করা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, তাওয়াক্কুল হল অন্তরের কাজ। দুনিয়ার সব দরজা বন্ধ হলেও যে অন্তর কেবল আল্লাহর দরজায় ধরা দেয়, সেটাই প্রকৃত তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে, তবে তোমাদেরকে এমনভাবে রিজিক দেয়া হতো যেমন পাখিকে দেয়া হয়। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। প্রিয় বোনেরা, একজন নারী যখন সংসারের কষ্টে, অভাবনটে, দুঃখ দুর্দশায় আল্লাহর উপর ভরসা রাখেন,
তখন আল্লাহর রহমতের দরজা তার জন্য খুলে যায়। যখন সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ভোগেন, তখন তাওয়াক্কুল তাকে শান্তি দেয়। যখন স্বামীর উপার্জন কম হয়, তবুও হালালে সন্তুষ্ট থাকেন, এটাই তাওয়াক্কুল। প্রিয় বোনেরা, তাওয়াক্কুলকারী নারীরা কখনও হতাশ হয় না, কারণ তারা জানে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনিই উত্তম কাজসারক। সূরা আলে ইমরান আয়াত একশো তিয়াত্তর। তাই যে নারী আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করে, তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে, আল্লাহ তাকেই ভালোবাসেন। তখন আল্লাহর রহমতের দরজা তার জন্য খুলে যায়। যখন সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ভোগেন,
তখন তাওয়াক্কুল তাকে শান্তি দেয়। যখন স্বামীর উপার্জন কম হয়, তবু হালালেই সন্তুষ্ট থাকেন, এটাই তাওয়াক্কুল।
প্রিয় বোনেরা, তাওয়াক্কুলকারী নারীরা কখনো হতাশ হয় না, কারণ তারা জানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর তিনি উত্তম কাজসারক। সূরা আলে ইমরান আয়াত একশো তিয়াত্তর। তাই যে নারী আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করে, তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে, আল্লাহ তাকেই ভালোবাসেন। প্রিয় বোনেরা, আজ আমরা জানলাম আল্লাহ যেসব নারীদের ভালোবাসেন তাদের দশটি চরিত্র। এবার আমরা সংক্ষেপে সেই নারীদের জেনে নেই।
তাওবাকারী নারী, দুই পবিত্র নারী, তিন ধৈর্যশীলা নারী, চার ভরসাকারী নারী, পাঁচ ইহসানকারী নারী, ছয় আত্মিকভাবে পবিত্র নারী, সাত ন্যায়পরায়ণ নারী, আট তাকওয়াবতী নারী, নয় মুজাহিদা নারী আর আল্লাহর ওপর পূর্ণ ভরসাকারী নারী।
প্রিয় বোনেরা, এই দশ চরিত্র আমাদের প্রতিদিনের জীবনে ধারণ করতে পারলে আমরা কেবল মানুষের নয়, বরং আল্লাহর প্রিয় বান্দী হয়ে উঠব। হে আল্লাহ, আমাদেরকে সেই নারীদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে আপনি ভালোবাসেন। আমিন।